নমস্কার। আজ তিরিশে অক্টোবর, দস্যি ছেলে লক্ষ্মী আজ, সেই দস্যি ছেলের আজ জন্মদিন। আজকের দিনটা আমাদের পক্ষে ভোলা সম্ভব নয়। যে মানুষটা উনচল্লিশ বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন, অথচ রেখে গেলেন এত লেখা, এত নাটক, এত ইতিহাসের গল্প, এত অজানার খোঁজ দিয়ে গেলেন, তাকে আমরা আর কতটুকু চিনলাম? তিনি কি আবোল তাবোল আর খাই খাইতেই বন্দী হয়ে রইলেন? একবার অন্তত যদি সুকুমার সমগ্রের পাতা আমরা উল্টাই, বা আমাদের যারা ছেলে মেয়ে তাদের সাথে যদি সুকুমার রায়ের আবোল তাবোল আর খাই খাই আর হযবরলর বাইরে গিয়েও যদি কিছু পাতা উল্টাই, তাহলে দেখতে পাবো তার কত সম্ভার, কত কি পেয়েছি তার থেকে। আমি আজ একটা ছোটদের কবিতাই শোনাবো, ছোটদের ছোট্ট কবিতা, নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না তো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মেঠাই দিলেন দুই ভাইতে খাও বলে। দশটি ছিল, একটি তাহার চাকতে নিলেন ফাও বলে। আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেন গোপলাকে। তবু কেমন হ্যাংলা ছেলে, আমার দিকেই চোখ রাখে। বুঝিয়ে বলি কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাত মোদের, যায় তা হিসাব গুনতি তাই। মোটা আমার ছয়খানি হয়, তিন বছরে তিনটি পাই। তাও মানে না, কেবল কাঁদে স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মেঠাইগুলো খেতেই হলো সবখানি। ধন্যবাদ।